আমার নবী কবরের ভিতর হাত দুখানা তুলে বলবেন, আল্লাহ আমি উম্মতের জন্য এত কষ্ট করলাম, আজকে তারা আমার নামে যে দরুদ সালাম পড়েছে তাদের পুরস্কারটা আমি নবী শুনতে চাই। আমার আল্লাহ পাক ডেকে বলবেন, ও বন্ধু, তোমার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। তেষট্টি বছর তুমি কাঁদলে, পেট ভরে তুমি খেতে পারলে না, আরাম করতে পারলে না, ঘুমাতে পারলে না, ভালো আজকের বলে না, আজকের আরামায়েশ করতে পারলে না। ও নবী, জুম্মত তানিরা আজকে তোমার নামে দরুদ সালাম পড়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ কিন্তু মাফ করে দিলাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যে সামনে যারা ভাই বসে আছে একটু প্রাণ খুলে বলা যাবে না সুবহানাল্লাহ? জি, তাহলে এখানে বসে আমরা নবীর নামে দরুদ পড়ছি, আর মদিনার থেকে খবর আসছে আমাদের জীবনের গুনাহ মাফ। জোরে বলুন। এই যারা রাস্তায় ঘুরছে ওদের মাফ হচ্ছে, যারা কুটুম খাওয়াচ্ছে ওদের মাফ হচ্ছে। হ্যাঁ বাবা, ছেলেরা বাচ্চারা কষ্ট করে মাহফিল দিয়েছে, আর আপনি সময়টা নষ্ট করছেন। জি, এখানে আসতে আপনার এত কষ্ট কেন বাবা? জি, এই জন্য বলছি, আল্লাহ রাজিতে বাস করে বেশি চালাকি করতে যেও না। যখন তখন আল্লাহ ইচ্ছা করলে বারাসাতের হসপিটালের বারান্দায় তোমার শোভাবে। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ, কোটি কোটি টাকার মালিক, যাদের বাড়ির কম নেই, গাড়ির কম নেই, টাকার কমতি নেই। আগামীকাল চলে যান পিজি হসপিটালে, চলে যান আরজিকারে, যে দেখুন রোগের যন্ত্রণা কাতরাচ্ছে, কি হবে বাবা? এজন্য বলছি, আল্লাহ আল্লাহ রসুলকে যদি ভালোবাসেন, আমি খোকা ভাই বলছি, এক বিন্দু দেরি করলে চলবে না, এই মাহফিলে এসে বসতে হবে। কারণ আমি তো প্রতি বছর আসা বক্তা না ভাই। হয়তো মনে করছেন আজকে যখন এসেছে আবার দিন পনেরো পরে খোকা ভাই পাওয়া যাবে না ভাই। জি, কত বছর পর আপনারা পেয়েছেন বলুন তো? আল্লাহু আকবার। এইবার যদি বলেন শেষের দিকে যাব, তাই আমি বলবো কাল নিয়ে। জি, তাই যত ভাই আমার বসে আছেন, আল্লাহর গোলাম, নবীর উম্মাত, সবাই জোরে চিল্লে একটু আল্লাহর প্রশংসা করুন। আমার সঙ্গে একটু চিল্লে বলতে হবে আল্লাহর প্রশংসা। নারায়ে তাকবীর। হয় সবাই বলেছে না, কারু ভাদ্র মাস, কারু সর্বনাশ। সবাই আল্লাহর নাম লাভ, এতে আপনার ক্ষতি হবে না বাপ। জি, এতে তোমার কাল কাল সম্পত্তি কেউ দখল করবে না বাপ। এমন একটা মধুমাখা নাম, যখন আপনি নাম নেবেন আপনার কলিজাটা পরিষ্কার হবে। জি, সবাই একটু চিল্লে বলেন নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, খিলকাপুর গ্রামে মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, বসিরহাট আল্লাহ হুজুর কেবলার আওলাদ। নারায়ে তাকবীর। বাহ, এই আওয়াজে একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সবাই বলে
ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে পড়ে না হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জোরে। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলে তোর মোস্তফারে দে না আম্মা সঙ্গে নিয়ে যা, মেষচরণে ময়দানে মা কোন যে ভয় নাই। বাবলা বনে গাছের তলে বসবো নিয়ে ঘিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দে বসিরে। ও যে মোদের বাদশা গোমা করবে মা বাদশা, তোর মোহাম্মদের দিনা আম্মা সঙ্গে নিয়ে যায়। জোর জোরে আল্লাহুম্মা। ভাই একটু আস্তে আস্তে বলো, অত জোর বলতে হবে না, গলা বসে যাবে সব। কি অবস্থা! জোরে জোরে আল্লাহুম্মা। ওহ, খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে টুকটুক করে একটু বুঝিয়ে দেই, এই পৃথিবীটা আমাদের জন্য মুসাফির খানা। আজকে আছি, কালকে থাকবো না। বাবা, কত মানুষ আমরা হাতে করে কবর দিলাম, আজ তারা কবরের বাসিন্দা। আমি আপনি একদিন চলে যাব। বাবা, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কিন্তু আমি আপনি এই পৃথিবীতে থাকবো না। ও ভাইরা রে, আজ যদি আমি আপনি জীবনটা তৈরি না করতে পারি গো, আমার আপনার জীবনের কোনো মূল্য নেই। আজকে যারা জীবনটা তৈরি করেছে, আজ যারা জীবনটা গড়েছে বাপ, একবার তাদের দিকে ফলো করুন, তারা কেমন মানুষ। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা, বাবা জীবনটা তিনি তৈরি করলেন, গড়লেন। বাবা তিনি দুনিয়া দুনিয়া করেনি গো। আজকের বসিরহাটের দরবারে তিনি ঘুমিয়ে আছেন। ও ভাই, এমন করে দিন নেই সেখানে গাড়ি যায় না, মানুষের ঢল নামছে সেখানে। বাবা আল্লাহর ওলির মাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো তারা ফেলে দেয়। ভাইরা, বাবাজিরা আমার, দাদা হুজুর পীর কেবলা ফুরফুরায় ঘুমিয়ে আছে, বাবা জীবনটা তৈরি করে চলে গেছেন বাবা। আজকে লক্ষ লক্ষ ভক্ত কিন্তু কবরে কাঁদছে বাবা। ও ভাইরা, আমার বড় হুজুর জীবন তৈরি করে চলে গেলেন গো, আমার মেজে হুজুর জীবন তৈরি করে চলে গেলেন, আমার সেজে হুজুর জীবন তৈরি করে চলে গেলেন, আমার ন হুজুর জীবন তৈরি করে চলে গেলেন, আমার ছোট হুজুর জীবন তৈরি করে চলে গেলেন, আমার সাইফুদ্দিন হুজুর জীবন তৈরি করে চলে গেলেন, আমার কালিমুল্লাহ হুজুর জীবন তৈরি করে চলে গেলেন বাবা। এইরকম আল্লাহর ওলিরা জীবন তৈরি করে চলে গেছে। ও ভাই, আজ তারা জীবন তৈরি করে কবরে চলে গেছে, আজকে তারা কবরে ঘুমাচ্ছে। আল্লাহর জান্নাতের খানা আল্লাহ পাক তাদের কবরে পাঠিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
জি, তারা কবরে খাওয়া দাওয়া করছে, জি তারা কবরে আরাম করছে। জান্নাতের বিছানা তাদের জন্য পাতা আছে, জান্নাতের বালিশ, জান্নাতের লেপ গদি তাদের দোয়া আছে বাবা। কেন? এই দুনিয়াটা তারা তুচ্ছ মনে করেছে। দুনিয়ায় তারা আজকে বাহাদুরি করেনি, চোখের পানি ফেলে তার জীবনটা তৈরি করে চলে গেছে, তাই তারা আরাম করছে বাবা। আর আমি আপনি জি এমন ডিজাইনের বাড়ি করব, যদি বারাসাতে যদি রং না মেলে আমরা বড় বাজারে যাব, ম্যাচিং করে ডিজাইনওয়ালা রং আনবো, রাস্তা দিয়ে লোকজন যাবে, দেখে যেন বলে বাহ, জি এত কায়দা করে করেছি, মানুষ দেখে দাঁড়িয়ে গেছে, সত্যি এটা কার বাড়ি? হ্যাঁ, এই ডিজাইন রং পেলে কোথায়? এই ডিজাইন বাড়ি করলে কি করে? ভাই রে, দুদিন পরে কাফন পরে তুমি আমি কবরে শোবো, সে কবরের ডিজাইনটা আছে তো, কবরের রং আছে তো? জি, তাই আজকের বলছি বাবা, এ দুনিয়াটা বেকার, আমরা মুসাফির খানা আছি। জীবনটা গড়ুন, জীবনটা তৈরি করুন। আল্লাহর ওলিরা রাত দিন বাবা কাঁদতেন, চোখের পানি তারা ফেলতেন বাবা, কেঁদে কেঁদে জীবনটা তৈরি করে নিয়েছেন বাবা। ভাইরা গো, আপনাদের টুকটুক করে আমি বুঝিয়ে দিচ্ছি বাবা। আজকের মুসলমান কারা, মুসলমান কাদের বলে? আজকের আমরা যে মুসলমান বলে দাবি করি, ও ভাই, যারা প্রকৃত মুসলমান জীবনে মিথ্যে বলতে পারে না, কোন মানুষকে ঠকাতে পারে না, বাজে কাজ করতে পারে না, দুনিয়ার জমিনে বাবা ফাঁকি দিতে পারবে না, বাবা গালমন্দ করতে পারবে না, বাবা মানুষকে তুই তোকার করতে পারবে না। ওই মানুষটা হবে স্বচ্ছ মানুষ বাবা, মাথাটা নিচু করে চলবে, নিজের আপনার বলে না গোনার দিকে লক্ষ্য করে নিজের দোষের দিকে চিন্তা করে চলবে। ওই মানুষটা আল্লাহর কাছে বড় প্রিয় বাবা। আজকে রে আমরা কি সেই মানুষ হতে পেরেছি? জি, আমরা কি সেই মানুষ? না, আমরা হতে পারি। ভাইরা বাবাজিরা গো, আমি আপনাদের কাছে টুকটুক করে একটু আলোচনা করে দিয়ে যাচ্ছি বাবা। আমার দিনের নবী, রহমতের নবী এই পৃথিবীর ধরাধামে এসেছিলেন বাবা। যত নবী এসেছিলেন বাবা, সমস্ত নবীর আমার নবী হলো নেতা বাবা। ও ভাইরা রে, পৃথিবীর জমিনে সব নবীরা বলে গেছেন আমার পরে নবী আসছে, আমার পরে নবী আসছে। আর আমার আপনার নবী এমন নবী বাবা, তিনি বলেন আমার পরে কোনো নবী নাই। আজকে যত নবী এসেছিলেন বাবা, আজকে তাদের বাড়ি আছে, গাড়ি আছে বাবা, টাকা আছে, অর্থ আছে। আমার দিনের নবী মধুর নবী গো, আজকে টাকা নেই, অর্থ নেই, কিছু নেই। আজকে একবার লক্ষ্য করে দেখে, আমার নবীজির ছোট্টবেলায় মা জননী মারা গেলে, আব্বা জান আজকের মায়ের পেটে থাকতে আব্বা চলে গেলে। ভাইরা গো, এক শতক জমি নবী আমার পাইনি বাবা। আল্লাহর হাজি যারা এই খিলগাপুর থেকে গেছে বাবা, জিজ্ঞাসা করে দেখবেন তাদের ওই কাবা বাইতুল্লাহর পাশে আমার রহমতের নবীর ঘর। ওই ঘর আমার দিনের নবী মধুর নবী মা আমিনা নিয়ে ওই ঘরে লালন পালন করেছিলেন বাবা। ও ভাই, বিশ্ব নবীর ঘর খারাপ দেখলে চোখের পানি গড়িয়ে যায়। আমার নবী সহ্য করতে পারবেন না, আপনি থাকতে পারবেন না। এমন একটা ঘরে আমার নবী লালন পালন হয়। কি গো, এখনো পর্যন্ত আল্লাহর কাবার পাশে ঘরটা হাজিরা চোখে দেখে। মাশাআল্লাহ, আমার ভাইজান এসেছে সেই বসিরহাটের দরবার থেকে। একটু সম্মান অর্থে সবাই মিলে একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে একটু তকবীর দেই, নারায়ে তকবীর।
আল্লাহু আকবার।
খুব সুন্দর হয়েছে নারায়ে তকবীর।
আল্লাহু আকবার।
বসিরহাট আল্লাহ হুজুর কেবলার আওলাদ, বসিরহাট আল্লাহ হুজুর কেবলার কলিজার টুকরা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, হুজুর এসছেন, আপনারা সবাই খুশি। আরে কথা বলেন না কেন? জি, যিনি আপনাদের কাছে এসছে উনি কিছু হেলো দিলো সৈয়দ আলী না বাবা, হয়তো মনে করছে বোধহয় বারাসাতে ঘোরে, ময়নায় ঘোরে সেই লোক বোধহয়। বাপ, ইনি হলেন বাংলার বাঘের আওলাদ। আমার কথা বুঝে এসছে? জি, যার পরিচয় আমার বিশ্ব নবী মদিনার রওজা থেকে সারা দিকে পৌঁছে দিয়েছিলেন, এই বাংলার বাঘের পরিচয়। একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? জি, আল্লাহু আকবার। তাই আজকে আমি আপনাদের কাছে বলছি বাবা, একটু জীবনটা তৈরি করুন, একটু জীবনটা গড়ুন। আল্লাহ পাক আমার নবীকে ডেকে বলেছিলেন, ও নবী, তুমি মাঝে মাঝে পেটে পাথর বেঁধে জীবন কাটাও, মাঝে মাঝে তোমার ঘুম হয় না, ওই চাটাইতে তোমার পিঠ দিতে হয়। ও নবী গো, একবার তুমি বলো আমি আল্লাহ তোমার সোনার বাড়ি বানিয়ে দিচ্ছি নবী গো, আজকে তোমার জান্নাতের খানা পাঠাচ্ছি। ও নবী, জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের লেপ গদি পাঠাচ্ছি। ও নবী, তুমি আরাম করবে, কারণ যেখানে লেখা আছে আমার নাম, পাশে লেখা আছে তোমার নাম। জান্নাতের চৌকাঠে লেখা আছে আমার নাম, পাশে লেখা আছে তোমার নাম। ও নবী, আমি তোমার বড় ভালোবেসেছি, আমি দাওয়াত করে আমি আরশাদ মেনেছি তোমাকে। খবরদার তুমি চিন্তা করবে না, একবার মুখে বলো তুমি কি করলে খুশি হব, আমি আল্লাহ পাক তাই দিতে রাজি। ও খিলগাপুরের ভাইরা গো, আমার আপনার দিনের নবী মধুর নবী ওই কাবার চাতলে দাঁড়িয়ে কি বলেছিলেন? আয় আল্লাহ, আপনি আমার ভালোবেসেছেন, আমাকে মহব্বত করেছেন, আমার বন্ধু বলে ডেকেছেন, আমার সোনার বাড়ি লাগবে না, আমার টাকা লাগবে না, আমার জান্নাতে নাজ নিয়ামত লাগবে না, আমার একটাই জিনিস লাগবে, আমার উম্মতের নাজাত মুক্তি আপনি দিয়ে দেবেন। হ্যাঁ, বলে কত বড় দরদের নবী, কত বড় মায়ার নবী। গাড়ি চাইলো না, বাড়ি চাইলো না, টাকা চাইলো না, জি শুধু চাইলো আল্লাহ আমার উম্মতের নাজাত মুক্তি দিয়ে দেন। হ্যাঁ, আজকের আমরা সেই উম্মত।
রাস্তায় ঘুরছি। আমাদের ছেলেরা বড় বড় ফোন নিয়ে রাস্তার চৌমাথায় বসে খেলাচ্ছে। জি, কবে বুদ্ধি হবে, কবে বিবেক হবে, কবে চিনবে? জি, আজকে আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি, জীবনটা মাটি করবেন না, জীবনটা লস করবেন না। এ জীবনের মূল্য কিন্তু অনেক বাবা। জি, জীবনটা তৈরি না করতে পারলে আপনি কিন্তু পস্তাবেন। সেদিন আপনার ছেলে মেয়ে বউ আপনার পাশে কেউ দাঁড়াবে না, একাই থাকতে হবে। সেই পুঁজিটা দিয়ে একটু কোনো অসুবিধা নেই। আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর নবীর প্রেম বাবা, আল্লাহর নবীর মহব্বত এই পৃথিবীতে যারা রেখেছে বাবা, তাদের ইতিহাস একটু খুলে দেখুন। আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি বাবা। আমার নবী ইন্তেকালের তিন দিন আগে আমার রসুল পাক চারজন সাহাবীকে মাতার কাছে ডাকলেন, বাবা আবু বকর, বাবা ওমর, বাবা উসমান, বাবা আলী, আমার মাতার কাছে বসো বাবা। ও ভাই, বিশ্ব নবী তেরো দিন মাথার যন্ত্রণা। আমার নবী পাকের চারজন সাহাবী আমার নবী পাকের মাথার কাছে বসে গেলেন। আর সময় নেই, আমার নবী পাক বিদায় নেবে। আমার নবী পাক ডেকে বললেন, বাবা আবু বকর, বাবা উমর, বাবা উসমান গনি আলী, বাবা আমি আমি নবী পাক বিদায় নেব বাবা। কিন্তু বিদায় নেওয়ার আগে আমি একটা কথা তোমাদের বলে দিয়ে যাচ্ছি বাবা। আমার জামা, আমার টুপি আর আমার পাগড়ি, এই মূল্যবান তিনটে নিয়ামত বাবা আজকে তোমাদের কাছে রেখে যাচ্ছি বাবা, তবে তোমরা কেউ ব্যবহার করতে পারবে না। ভাইরা গো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, নবী গো, আমি আপনার জীবনের প্রথম বন্ধু আর সবচেয়ে আপনাকে ভালোবেসেছি। আপনার মাথার টুপি, আপনার মাথার আজকের আপনার পাগড়ি আর আপনার জুব্বা মোবারক আমি আবু বকর ব্যবহার করতে কি পারবো না? আমার দ্বীনের নবী চিৎকার করে বলেছিল, আবু বকর গো, আমার এই জুব্বা টুপি আর পাগড়ি বাবা তুমি আবু বকর পাবে না। ওমর ফারুক বলেছিলেন, এই নবী গো, এই মক্কা নগরে যখন আপনার বাড়ি কেউ ছিল না, আমি উমার কালেমা শরীফ পড়ে আজকে আল্লাহর কাবা তওয়াফ করেছিলাম। আজকে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি ওমর ফারুক আজকে আপনার মাথার টুপি পাগড়ি আর জুব্বাটা আমি ওমর ফারুক আজকে পাবো না।
নবী গো, আজকের এই জুব্বা টুপি, এই পাক আপনার পাকড়ি আমি ওমার, আমি লেব। আল্লাহ নবী বললেন, ওমার না না না, তুমি ওমার পাবে না। হযরত উসমান গনি আমার নবীর মাতার কাছে দাঁড়িয়ে বলেছিল, নবী গো, তাহলে আমি আপনার জামাই, আপনি দুটো মেয়ে বিয়ে দিয়েছে, মেজো মেয়ে আমার বিয়ে দিলেন, মেজো মেয়ে মারা যাওয়ার পরে সেজো মেয়ে আমার সঙ্গে বিয়ে দিয়েছিলেন। ও নবী, আপনি না বলেছিলেন আজকের সেজো মেয়ে ইন্তেকালের পরে যদি আরো আমার আল্লাহ পাঁচটা মেয়ে দিত, ও উসমান, আমি তোমার সঙ্গে বিয়ে দিতাম বাবা, কিন্তু না না, আমি আপনার উসমান গনি আজকের আপনার ধরে আপনার কাছে বসে আমি আজকের কত কষ্ট করেছি, আজকের আমার বড় মনের তামান্না আপনার মাথার পাকড়ি আর আপনার মাথার টুপি আর জুব্বাটা আমি উসমান গনি কি পাবো না। আল্লাহ রসুল বললেন, বাবা উসমান, তুমি আমার জামাই, তুমি পাবে না। মনটা খারাপ, শেরে খোদা আলী আমার নবীর কাছে হাত জোড় করে দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকিয়ে দেখেন আমি হচ্ছে আপনার ছোট জামাই। ও নবী, আমি হাসান হুজুর আব্বা জান বলছি, নবী গো, আজকের আমাকে আপনি কত ভালোবেসেছে, কত মহব্বত করেছে, আপনার আদরের মেয়ে ছোট মেয়ে ফাতেমার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। ও নবী, আমি আলী, আমার বড় শখ, আমার বড় ইচ্ছা নবী গো, আপনার মাথার টুপি আর আপনার পাগড়িটা আর লম্বা জামাটা আমি আলী কিন্তু আজকে নিজে ব্যবহার করবো, রাখবো কাছে। আমার নবী পাক দেখে বলেছিলেন, ও বাবা শেরে খোদা আলী, আমার মাথার টুপি পাগড়ি তুমি পাবে না, তুমি বাবা নেবে না, আমি নবী পাককে তোমাকে দিতে পারবো না। বাবা তুমিও পাবে না। চারজন সাহাবী নীরব নিথরে নবীর দিকে মুখ করে বসে রইলেন। আমার নবী পাক দেখে বললেন, ও চারজন সাহাবী শোনো, আমার ইন্তেকালের পরে আমার কবরে দেওয়ার পরে এই মাথার টুপি আর পাগড়ি আর লম্বা জামা নিয়ে একটা দেশ আছে বাবা, করুণ দেশ, ওই দেশে চলে যাবে। আমার একটা ভক্ত আছে, তার নাম ওয়াইস করুনি। এই জামার টুপি আর লম্বা জামার পাগড়িটা ওকে দিয়ে আমার ইন্তেকালের খবরটা বলে দেবে।
সাহাবীরা আল্লাহ নবীর কাছে প্রশ্ন করলেন, নবী গো, আমাদের মা বাপ আপনার ভাই কোরবান দিয়ে বলছি, ও নবী গো, এমন একজনের নাম বললেন জীবনে কোনোদিন এই মদিনার জমিনে দেখিনি, মক্কার জমিনে দেখিনি, আপনার যুদ্ধের মাঠে দেখিনি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে তাকে দিতে বলতেন, আমরা ব্যাপারটা তো বুঝলাম না, সে কেমন ভক্ত, জীবনে কোনোদিন আপনার সঙ্গে দেখা করেনি, এই মদিনা মক্কায় বেড়ায়নি, কিন্তু আজকে জামা টুপি পাগড়ি গুলো তাকে দিচ্ছেন কেন? ব্যাপারটা একটু খুলে বলেন নবী গো। ও ভাইরা রে, এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ে যায়। আমার ফুরফুরার পীর বাবা লক্ষ লক্ষ ভক্ত ছিল বাবা, কিন্তু আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুরকে, আমার দাদা হুজুর পীরকে অন্য চোখে দেখতেন। যদি বলতেন কেন? আমার ফুরফুরার দরবারে বাবা লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আলেম ওলামা বসে থাকতেন, আমার বসিরহাটের পীর যখন যেতেন সকলকে সরিয়ে দিতেন, আর আমার দাদা পীর বলতেন বাবা সরে বসো, আমার আল্লামা রুহুল আমিন আমার কাছে আসছে। কি বুঝলেন? হ্যাঁ, ভক্তিতে মুক্তি, ভক্তি করেছে মুক্তি পেয়েছে। আল্লামা বসিরহাট আল্লামা হুজুর কেবলার এলেম কম ছিল না বাবা, বিদ্যা বুদ্ধি কম ছিল না। তেনার কেতাবগুলো পড়লে চোখের পানিগুলো দর দর করে বেরিয়ে আসে, আপনি রাখতে পারবেন না। জি, আমার দাদা পীর আমার বসিরহাটের পীরকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। জি, কেন? রতনে রতন চেনে, স্বর্ণকারে সোনা চেনে। আমার দাদা হুজুর পীর কেবলা ছিল সোনা, চিনতে পেরেছে কষ্টি পাথরে ঘটে। বসিরহাট আল্লাহ হুজুর কেবলা উনি একটা সোনার টুকরো। জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? জি, বুঝতে পেরেছে।